ফল নিয়ে আসবে বাবা। তখন বলে, এ কথা মা, ঠিক আছে, আমার জামাই তো খাবে, আমি ফল নিয়ে চলে আসবো। তখন তাড়াতাড়ি সেই বাবা বাজারে গিয়ে জামাইয়ের জন্য সব থেকে যেটা ভালো ভালো ফল, ফলের দোকানে গিয়ে বলছে যে ফলালা, আমার বাড়িতে জামাই আসছে, আর তুমি তো জানো জামাইকে কি করে আদর করতে হয়, তুমি সব থেকে ভালো ভালো ফলগুলা আমাকে দেও, আমার জামাই যেন দুর্নাম করতে না পারে, সেই ফল আমার জামাই সেবা করবে। তখন বাবা একবারে 2 বস্তা ফল পিঠে করে নিয়ে চলে আসছে। জামাই বলে কথা, অল্প ফল নিয়ে আসলে শ্বশুরের দুর্নাম হবে না। 2 বস্তা 3 বস্তা ফল নিয়ে চলে এসছে। আসার পরে জামাইয়ের যখন মধ্যাহ্ন ভোজন হয়ে গেল, তখন বলল যে মা, তোমার জামাইয়ের এখন ফল খাওয়ার সময় হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ফল রেডি করে নিয়ে আসো। তখন মা ভালো করে ধুয়ে ধুয়ে ফল রেডি করে জামাইকে নিয়ে গিয়ে দিয়েছে। দেওয়ার পরে জামাই যখন যেটা ফলই মুখে দেয় সেটাই টক, যেটাই মুখে দেয় সেটাই টক। তখন বলছে, কি ব্যাপার, তোমার বাবা কি আমার মান সম্মানটা নষ্ট করবে? তোমার বাবা কি ফল এনেছে? এগুলো ফল তো আমরা খাই না, এ টক ফল। তোমার বাবা কি জানে না আমাদের বাড়ির কেমন অবস্থা, কেমন ব্যবহার, আমরা ভালো ভালো জিনিস খাই, আর বাজারে গিয়ে আমার জন্য টক ফল নিয়ে এসেছে। তখন বাবা মাথায় হাত দিয়ে বলে, সব থেকে দামি, সব থেকে ভালো, সব থেকে যেটা শ্রেষ্ঠ, বাজার ঘুরে ঘুরে সারাদিন ভর আমি আমার জামাইয়ের জন্য বাজার করে এনেছি, আর সেই ফল টক। দৌড়ে ফলালার কাছে গিয়ে বলল, ফলালা, ফলালা, তুমি কোথায়? তুমি আমার মান সম্মানটা এইভাবে নষ্ট করে দিলা, আমার জামাইয়ের কাছে তুমি ছোট করে দিলা আমাকে। আমি তোমাকে না বলেছিলাম সব থেকে ভালো ফল, সব থেকে দামি ফল, সব থেকে সুস্বাদু ফল তুমি আমাকে দিবে, আমার জামাই সেটা সেবা করে যেন আমার নাম করতে পারে, আর তুমি নাকি দিলা আমাকে সব থেকে খারাপ ফল। তখন বলে, না বাবা না, আমি তো আপনাকে ফল দেই নাই বাবা। বলে কি কেন, তোমারই তো দোকান থেকে ফল নিয়েছি, তুমি তো ফল দিয়েছো। তখন বলল যে আমি শুধু দোকানদার মাত্র বাবা, আমি এই যে এত ফলের দোকান সাজিয়েছি, আমি কি তোমাকে সেই ফলগুলো বেছে বেছে দিয়েছি? তুমি তো বেছে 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 তোমার যেটা পছন্দ সেই ফলগুলো তুমি নিয়েছো। তো তোমার পছন্দের ফল যদি আজকে টক হয়, তাহলে সেখানে আমার কি দোষ বলো বাবা? আজকে আমি যদি তোমাকে বেছে দিতাম তাহলে হয়তো আমি ভালো ভালো ফলগুলাই দিতাম, তুমি তো আমার হাতে বেছে নেওনি। তুমি বলেছিলে দাও, আমি দেখে দেখে নিই, তুমি শুধু পোকা জিনিসগুলো দিয়ে দাও, আমি দেখে দেখে ভালো ভালো ফলগুলো নিয়ে যাই। তুমি একটু ভাবো তো বাবা, আজকে তুমি আমাকে দোষ দিচ্ছ যে ফল টক, আজকে বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে আমার গোবিন্দ যে ফলের দোকান নিয়ে বসে আছে, তার মধ্যে দুই ঝুড়ি ফল নিয়ে আছে, এক ঝুড়ি টক, এক ঝুড়ি মিষ্টি। তোমাদেরকে বলেছিল তোমরা কোন ফল নিবে?